হাতে নিয়ে একটা ইন্টারভিউ দাও।
আপনি ধরেন চেহারা দেওয়ার লাগবে না।
জিনিস ভালো ভাই, কমের কথা কইলে তো জিনিস ভালো দিতে হবে।
সিলভার, খুব ভালো কবুতর।
এটার দাম কত?
পাঁচ হাজার টাকা এলে বিক্রি হবে। তিন সাড়ে তিন পর্যন্ত দাম উঠছে আজকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি শিমুলিয়া হাটে। এই হাটে পশু পাখি নানান ধরনের আহ জিনিসপত্রই বিক্রি হয়। আজকে বিশেষ করে আপনাদের দেখাবো এখানে কবুতর বিক্রি হচ্ছে। এই কবুতরের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরবো, আমার সাথেই থাকুন। আপনারা দেখছেন শিমুলিয়া হাট, এখানে কবুতর বেচা কিনা হচ্ছে। আজকে সোমবার, প্রচুর কবুতর আসছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন কবুতর বেচা কিনা হচ্ছে, ক্রেতা বিক্রেতা।
এ মুরব্বি হইনা যান।
এখানে দেখতে পাচ্ছেন কাস্টমাররা তার পছন্দের কবুতর দেখছেন। সবচেয়ে দামি কবুতর কোনটা আপনার কাছে?
বর্তমানে আজকের জন্য এই এই জোড়াটা সবচেয়ে দামি। এই বাঘা, আফসান বাঘা জোড়াটা আপনার পাঁচ হাজার টাকা এলে বিক্রি হইব। নটটা চুইঠাল, মাদিটা জুটি নাই আর কি। সিলভার, খুব ভালো কবুতর।
এটার দাম কত?
পাঁচ হাজার টাকা এলে বিক্রি হইব। তিন সাড়ে তিন পর্যন্ত দাম উঠছে আজকে। আরেক জোড়া আছে সুইটোটের কবুতর, এর মাদিরা নটটা অনেক পুরান ব্লাডের এবং পাল্লা লাইনের কবুতর। এই জোড়া যদি কোনো ভাই নেয় একবার আঠারোশো টাকা বিক্রি হবে। পিওর জোড়া, এমন না যে ওই যে ওই হ্যান একটা নল লইলাম, হ্যান একটা মাদি লইলাম যে ক্যামেরার সামনে ধরলাম, ওরকম কিছু না, পিওর জোড়া কবুতর। এই সে কথা। হাট জমে সকাল এগারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত। এই যে এক জোড়া মিলি আছে, মিলি জোড়াটা যদি কেউ নেয় একবার বারোশো টাকা রাখবে ফিক্সড।
এখানে দেখতে পাচ্ছেন ক্রেতা কবুতর দেখছে।
কি কি কবুতর নিলেন?
গিরিবাস।
গিরিবাজ। আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি দিয়া।
এখানে দেখতে পাচ্ছেন কবুতরের বাচ্চা, একদম বাচ্চা কবুতর নিয়ে আসছে।
তিন হাজার টাকা লস।
এই যে আমরা লেখা
এদিকে তো রিজেক্ট মাল, রিজেক্ট মালটা নিবেন লন, তাহলে হেরে নিবেন।
এখন আছে যেটা গ্যাসের খোলা মাথায়
সমস্যা নেই, মইরা গেলাম।
সুন্দর সুন্দর পাখি।
ছয় হাজারটা বেচছি, দুইটা বাচ্চা দিল, দুইটা বাচ্চা ভালো করে ট্যাম্প করে ভাইলা ট্যাম্প করাই
পাখি গেছি এক জোড়া
কি পাখি, কত দাম?
পঁয়ত্রিশশো টাকা। কি পাখি জানি এটা? লাভবার্ড।
লাভবার্ড কত দাম?
পঁয়ত্রিশশো।
আচ্ছা, আর কিছু কিনবেন?
না না, কিছু কিনবো না।
আপনি কোথা থেকে আসছেন?
এই এই জায়গায় বাড়ি আমার, মধুখালী।
এখানে দেখছেন সুন্দর সুন্দর খরগোশ। এখানে দেখতে পাচ্ছেন খরগোশ, খুব সুন্দর বড় খরগোশ।
বিদেশি।
এখানে দেখতে পাচ্ছেন বিদেশি ইঁদুর বিক্রি করার জন্য নিয়ে আসছে।
ইঁদুর ইঁদুর।
বিক্রির জন্য?
হ্যাঁ, বিক্রির জন্য।
এগুলোর দাম কত?
জোড়া পাঁচশো টাকা করে বাচ্চা। এক
দাম বলছে কেউ?
হ্যাঁ, এক জোড়া বিক্রি করছি।
কত?
পাঁচশো টাকা।